এটা চাপড়ি, শুটকি ভুনা দিয়ে চাপড়ি খাবো এখন তিন সন্ধ্যার সময়। এটা ছিল আর আগে বাটা ফ্রিজের মধ্যে, তো এখন এটা ট্রাই করব। অনেকদিন ধরে খাইতে ইচ্ছে হইতেছে। এখানে একটা চুল পাইলাম, এটা খাওয়া যাবে না, এটা ফালাই দিই, রিজেক্টে খারাপ। এই চাপড়িটা আমাদের নানুর বাড়িতে অনেক সুন্দর করে করে, এটার মধ্যে ডাল দিব আরও বেশি করে, বাট এখানে কম। মশলা অনেক স্বাদ হয়েছে। আমার আম্মা শুটকি রান্না অনেক মজা। এটার মধ্যে এই যে মরিচ, তারপরে আমি মুগ ডাল দিছিলাম, মসুর ডাল ছিল না। তারপরে এই খুদ আর আতপ চাউল মিক্সড করে বানাইছিলাম আর কি। কত সুন্দর হয়েছে। হুম, মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে। হুম, আমার দাদু এটা চটা বলে, আমাদের এলাকায় চটা বলে আর কি। তো ঢাকার বাইরে বা ঢাকার ভিতরের দিকে বলে চাপড়ি। তারা আরও অনেক ভালো করে এটা বানাইতে পারে। মসুর ডাল, মুগ ডাল, তারপরে খেসারি ডাল মিক্সড করে বেটে, তারপরে চাল, চালের আতপ চাল বেটে, তারপরে হতেছে যে মিক্সড করে মরিচ, রসুন বাটা, পেঁয়াজ বাটা মিক্সড করে এটাকে বানানো অনেক মজা। আর ইন্ডিয়াতে বলে ডোসা, এরটা তো আরও বেশি মজা। আমরা তো <clears throat> এত আইটেম ইউজ করি না। অনেকদিন ধরে ঘুরতেছিলাম এটা খাওয়ার জন্য, তো আজকে আম্মা বানাই দিল। এই খাবারটা আসলে অনেক মজা। আম্মা একটা নিয়ে আসছে, একদমই পুড়ে নাই। সবটা অবশ্য খাইতে পারবো না, পেট ভরে গেছে। আপনাদের এরিয়াতে এটাকে কি বলে জানায়েন, আমার অনেক ভালো লাগে। এটাতে ডাল অনেক কম হয়েছে। আমরা আবার এটাতে বলিয়ম পাতা দিই। বলিয়ম পাতা এটা হচ্ছে আপনার পেট খারাপ হলে এই পাতাটা দিয়ে খাই। এটা সবাই চিনে না সব এলাকায়, শুধুমাত্র আমাদের অঞ্চলের মানুষরাই চিনে। বলম পাতা দিয়ে খাইলে এটা আসলে অনেক স্বাদ, মজা, আমার অনেক পছন্দের খাবার। তো এই তো আমার চাপড়ি ডাল বাটা দিয়া আমি নিজে বাটছিলাম, আর এই শুটকি ভুনাটা আম্মা করছিল। এই অবস্থা আর কি। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।